আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশ ভার্সেস হংকং যে ম্যাচটা শুরু হতে যাবে, বাংলাদেশের ফার্স্ট ম্যাচ এশিয়া কাপের শুরু হতে আজকে শুরু হবে আটটা ত্রিশে। বাংলাদেশে এই হংকংয়ের সাথে বাংলাদেশ জিতবে এবং এই ম্যাচে আপনি দেখেন হংকং ভার্সেস আফগানিস্তান খেলাটা হয়েছে, হংকংয়ের যে খেলাটা হয়েছে এটার মধ্যে দেখছেন তো হংকংকে আফগানিস্তান কীভাবে অবস্থান, এটা যে কীভাবে আমাদের বলাররা বা স্পিনাররা তারা কীভাবে কাজটা করবেন এবং কোন কাজ করলে স্পিনারের প্রেশার ক্রিয়েট করে যাতে আমরা এই ম্যাচটা জিততে পারি। বলারদের উপরে প্রেশার ক্রিয়েট করতে হবে, বলাররা কি প্রেশার ক্রিয়েট করতে পারে, ব্যাটসম্যান তো অবশ্যই রানের সংখ্যা, কিন্তু এই মাঠে রান হয় আপনার অলরেডি দেখছেন ওরা একশো একশো আটানব্বই রান করেছে, টার্গেট দিয়েছিল আফগানিস্তান। তাহলে এই ম্যাচে যে একশো এরকম একশো নব্বই একশো আটানব্বই সত্তরের উপরে প্লাস রান দিতে হবে বাংলাদেশকে যদি বাংলাদেশ আগে ব্যাটিং করে। আর বাংলাদেশ পরে ব্যাটিং করলে সাবজেক্ট আলাদা, তবে ওদেরকে একশো তিরিশ চল্লিশের ভিতরে আউট করতে হবে, যে রান করে একশো তিরিশ চল্লিশের ভিতরে আউট করতে হবে যাতে হংকং যাতে রান বেশি না করতে পারে। বাংলাদেশে আজকের ম্যাচটা শুরু হবে, বাংলাদেশ লিটন কুমার দাস অধিনায়ক, এবং সে বলেছে যে বাংলাদেশ টিম যে কোনো মূল্যে বাংলাদেশ টিম জিতবে, এটা তাদের আশা বা তাদের জায়গা থেকে তারা বলেছে যে বাংলাদেশ টিম শুধু যে কোনো চ্যালেঞ্জ নেবে এবং ম্যাচটা উইন করার চেষ্টা করবে। এবং তাদের যে কনফিডেন্স, এখন এই এশিয়া কাপে বাংলাদেশের দুর্দান্ত অবস্থানে তিন তিনটা সিরিজ জিতেছে এবং ভালো খেলেছেন, প্রতিটা ম্যাচেরই তাদের অবস্থানটা খুব ভালো ছিল বাংলাদেশের। এখন এই এশিয়া কাপে বাংলাদেশ লিটন কুমার দাস যেটা বলেছেন আমরা ম্যাচটা উইন করব। কারণ উইন করতে হলে বাংলাদেশের যে অবস্থান দেখেন, আফগানিস্তান হংকং খেলা হয়েছে, ইন্ডিয়া আরব আমিরাতে খেলা হয়েছে, ইন্ডিয়ার যে ম্যাচটা ইউএ ইউএ এর যে খেলাটা হয়েছে, এই যে দুইটা ম্যাচ অলরেডি গেছেন। এখন এখানে বাংলাদেশের প্রতিপক্ষ ভালো যদি দল হয় তাহলে আফগানিস্তান, বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে আফগানিস্তান যদি ভালো খেলতে, আফগানিস্তান ভালো খেলছে এবং আমি মনে করছি আফগানিস্তানকে হারানোর মতো বাংলাদেশ দল আছে, সেই ক্যাপাবিলিটি আছে। হংকংকে বাদ দিই আমরা, হংকংকে আমরা আসলে দল আমরা আমরা হংকংয়ের সাথে এমনি জিতবো আমরা সেটা আশাবাদী করে, কিন্তু আফগানিস্তান সাথে আমরা ম্যাচটা জিতবো এবং শ্রীলঙ্কার সাথেও আমরা ম্যাচটা জিতবো। আমরা যে চারটা দল দুটা ম্যাচ তিনটা ম্যাচ খেলার সুযোগ পাবে বাংলাদেশ, সেই তিনটা ম্যাচই জিতবে বাংলাদেশ। আমরা এটা আশাবাদী যেতে বাংলাদেশ দল এখন যে অবস্থানে আছে, এই অবস্থানটা বাংলাদেশের জন্য খুবই দারুণ একটা পজিশন আছে। এবং আজকে আটটা তিরিশে খেলা হবে, আপনারা খেলা দেখতে জন্য বাংলাদেশের জন্য শুভকামনা হলো। বাংলাদেশ ভালো একটা পজিশনে থাকবে এবং বাংলাদেশের জন্য এমন এক, আমি সবসময় আশাবাদী বাংলাদেশ দল আত্মবিশ্বাস নিয়ে খেলবে, মানে তাদের আত্মবিশ্বাসটা এমন থাকবে যে যাতে আমাদের সবারই ভালো করতে হবে এবং ব্যাটিং লাইন আপ যেটা থাকবে তাদেরও ভালো করতে হবে, বোলিং লাইন আপেরও তাদের যে পজিশন বা তাদের যে অ্যাটাকিং সেটা থাকতে হবে, ব্যাটিংয়ের অ্যাটাকিং থাকতে হবে, বোলিংয়ের অ্যাটাক অ্যাটাক থাকতে হবে, দুটা মিলেই যাতে বাংলাদেশ দল ভালো পারফরমেন্স এনে দিবে এবং জয়ের আভাস পাবো আমরা। আমরা এই আত্মবিশ্বাস বাংলাদেশ দলের আছে, সেটা আমরা চাই যে লিটন কুমার দাস এবং আমাদের জাকির আলী অনিক এবং ওপেনিং জুটিতে আমাদের ইমন পারভেজ হোসেন ইমন আছেন, তারপর আছে তানজিম হাসান তামিম এবং দারুণ চমৎকার লিটন কুমার দাস তো আছেনই। এবং এই আমাদের মিডলে এখন যে রুলিংয়ে চলছে, এটা এই প্যাটকাপগুলো যদি রান করতে পারে লিটন কুমার দাস, আপনারা দেখেছেন এটা সিরিজ খেলেছে, সেখানে দারুণ রান করেছেন। এবং আমি এটা বলতে চাচ্ছি যে বাংলাদেশ দল প্রতিটা ম্যাচই ভালো করবে ইনশাল্লাহ, এটা আমরা আশাবাদী। এবং আপনারা দেখবেন আজ রাত আটটা তিরিশে খেলাটা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।